আগত অনাগত সকল ভিক্ষু সংঘের পাদচরণে বন্দনা নিবেদন করছি এবং যারা Shibalee Tirtha তরঙ্গের তীর্থ জ্ঞাতিরা পুণ্যকর্ম সঞ্চয় পুণ্যকর্ম সঞ্চয় করতে এসেছেন তাদের প্রতি আমার মৈত্রীময় প্রীতি এবং শুভেচ্ছা নিবেদন করছি। এই জায়গাটি হচ্ছে, এই জায়গাটির নাম হচ্ছে সুজাতার পায়েস দানের স্থান। এটাকে বলা হয় মাতঙ্গ বাপি, মাতঙ্গ বাপি। এখানে সিদ্ধ সুজাতা এখানে পায়েস দানের তিনি মনস্কামনা করেছিলেন, তিনি মনস্কামনা করেছিলেন যদি আমার প্রথম পুত্র সন্তান হয় তাহলে এই বৃক্ষ দেবতাকে আমি পুজো দিয়ে যাব। এই কথা তিনি চিন্তা করেছিলেন। তখন তার এই কথা চিন্তা করার পরে সুজাতার একজন একটি পুত্র সন্তান লাভ করল। পুত্র সন্তান যখন লাভ করছে তখন সিদ্ধার্থ গৌতম ওই ডুঙ্গেশ্বরী থেকে পঞ্চ সন্ন্যাসীদের ত্যাগ করে তিনি মধ্যপথ অবলম্বনের জন্য তিনি এখানে এসে উপনীত হলেন। কিন্তু উপনীত হওয়ার পূর্বে উপনীত হওয়ার পূর্বে তার মনস্কামনা, সুজাতার মনস্কামনার জন্য তার গৃহের চাকরানি ইনাকে বলে এসেছিলেন, তুমি যাও বৃক্ষের গোড়াটি পরিষ্কার করে দিয়ে এসো, আমি যেই বৃক্ষ দেবতাকে পুজো দেব। তখন তিনি এসে দেখলেন এখানে সশরীরে সিদ্ধার্থ গৌতম বসা রয়েছে এই বৃক্ষের নিচে। তখন তিনি গিয়ে বললেন, তোমার বৃক্ষ দেবতা সশরীরে উপস্থিত হয়েছে। এই কথা বলার পরে তিনি কি করলেন, তিনি পায়েস রান্না করলেন। এই পায়েস দিয়ে বৃক্ষ দেবতাকে তিনি পুজো দেবেন। এই পুজো দিতে গিয়ে এই আহ সিদ্ধার্থ গৌতম প্রথম এখানে এসে দেখা গেল তিনি বৃক্ষ দেবতা নয়, তিনি সশরীরে একজন মানুষ, মানব। এই মানবকে দেখে তিনি তাকে বন্দনা নিবেদন করেছিলেন। বন্দনা নিবেদন করে তাকে স্বর্ণের পাত্রের মধ্যে পায়েসন্ন দিয়ে পায়েসন্ন গছেই দিলেন। তিনি গুছিয়ে নিয়ে তিনি উনপঞ্চাশ গ্রাস গ্রাস তিনি আহার করলেন। এই আহার গ্রহণ করে তিনি চিন্তা করলেন, এই সুজাতার কথা সুজাতার কথা চিন্তা করলেন। তিনি মনস্কামনা যেমন পূর্ণ হবে, তার মনস্কামনা যেমন পূর্ণ হবে, আমিও এই আহার গ্রহণ করে এই আহার গ্রহণ করে আমি যে মধ্যপন্থের পন্থার হিসাব করেছি, আমার শরীর যে নুয়ে পড়ছিল, আমি যে ভাবনা করার কোনো উপায় ছিল না, ঠিক এই মুহূর্তে ওনার পায়েস পেয়ে তিনি উৎফুল্ল হয়েছিলেন। তিনি ভেবেছিলেন আমি তোমার যেমন মনস্কামনা পূর্ণ হয়েছে, আমি অধিষ্ঠান করলাম, আমি যেন সম্যক তোমার আহার গ্রহণ করে সম্যক সমৃদ্ধ হতে পারি।
এই কামনা করে তিনি এখান থেকে কোথায় গেলেন? এখান থেকে তিনি নৈরঞ্জনা নদীতে গেলেন। নৈরঞ্জনা নদীতে গিয়ে সেখানে এই স্বর্ণপাত্রটি ওই নদীর জলে অধিষ্ঠান করার পরে সেখানে ভাসিয়ে দিলেন। যেটি আজকে আছে সেটি ওখানে বলবো। এই কথা সত্য ভেবে চলুন আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু। সঞ্চয় করতে এসেছেন, মহাতীর্থ দর্শন করতে এসেছেন। Shibalee Tirtha Taranga পক্ষ থেকে আমি আপনাদের কাছে শুভ আশিস এবং শুভেচ্ছা প্রণাম নিবেদন করছি। আমরা এখন এসেছি, এটাকে বলা হয় অতীতে নৈরঞ্জনা নদী, বর্তমান নাম হচ্ছে ফল্গু নদী। বর্তমান নাম হচ্ছে, এটার নাম ফল্গু নদী। ভগবান সিদ্ধার্থ গৌতম যখন সুজাতার পায়েস গ্রহণ করলেন, গ্রহণ করার পূর্বেও তিনি অধিষ্ঠান করেছিলেন। তিনি কি অধিষ্ঠান করেছিলেন? এই সুজাতা, তোমার মনস্কামনা যেমন পূর্ণ হয়েছে, আমিও তোমার আহার গ্রহণ করে, আমি যে আহার গ্রহণ করে আমিও যেন আমার সম্যক যে সংকল্প, আমার যে সম্যক সংকল্প, এটা যেন আমি করতে পারি, আমি যেন এই অধিষ্ঠান করে তিনি ওই স্বর্ণপাত্রটি নিয়ে, স্বর্ণপাত্রটি মানে অর্থাৎ যিনি পায়ে স্বর্ণ দান করেছেন সেই স্বর্ণপাত্রটি এনে এখানে দাঁড়ালেন। দাঁড়িয়ে তিনি চিন্তা করলেন, ভাবিত হলেন, আমি যদি আমার মনস্কামনা যদি পূর্ণ হয়, আমি যদি এই আমার ভিক্ষাপাত্র যদি এখানে যদি ভাসিয়ে দিই, তাহলে স্রোতের প্রতিকূলে না গিয়ে অনুকূলে না গিয়ে প্রতিকূলে যাবে। অর্থাৎ এইদিকে না গিয়ে স্রোত যেমন এদিক এদিকে যাচ্ছে, অর্থাৎ এদিকে যাচ্ছে, এদিকে না গিয়ে বিপরীত দিকে যাবে। তখন তিনি চিন্তা করলেন, এই চিন্তা করে ভাসিয়ে দিলেন। ভাসিয়ে দেওয়ার পরে এই ভিক্ষা পাত্রটি তত্তর তত্তর করে প্রতিকূলের দিকে যাচ্ছিলেন। তখন তিনি চিন্তা করলেন, আমি সম্যক সম্বুদ্ধ হব। তখন এই জ্যোৎস্না স্নাত দিন ছিল, জ্যোৎস্না স্নাত দিন ছিল মানে অর্থাৎ সামনে বৈশাখী পূর্ণিমার সন্নিকটে। তখন চারিদিকে আলো, এখানে চারিদিকে আলো থাকার কারণে তিনি বললেন, আমি কোথায় গিয়ে বসবো? তিনি দেখলেন ওই বোধিবৃক্ষ মূলটা। তখন তিনি এখানে স্নান করে স্নান করে তিনি ওই বৃক্ষতলে তিনি উপনীত হলেন। সেই বৃক্ষতলে উপনীত হয়ে তিনি স্নান করে যখন গিয়েছেন, তখন তিনি চিন্তা করলেন, আমি সম্যক সম্বুদ্ধ হব, এটাই বাস্তব সত্য এবং আমার কল্প সংকল্পটা এবং প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ যেহেতু বিপরীত দিকে আমার পাত্রটি গিয়েছে, সেজন্য এখান থেকে গিয়ে তিনি ওই জায়গাতে কুশতৃণ নিয়ে দেবরাজ ইন্দ্রের কাছ থেকে কুশতৃণ নিয়ে সেখানে তিনি আসন পাতলেন। আসন পেতে বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি বুদ্ধিজ্ঞান লাভ করেছিলেন। এই কথা সত্য ভেবে চলুন প্রসন্ন চিত্তে আমরা সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু। সোনালী গ্রাম, এই গ্রামের নাম হচ্ছে, এই জায়গার নাম হচ্ছে সোনালী গ্রাম। এটা ফল্গু নদীর পূর্ব দিকে, অর্থাৎ নৈরঞ্জনা নদীর পূর্ব দিকে অবস্থিত, নৈরঞ্জনা নদীর পূর্ব দিকে অবস্থিত। তো সুতরাং এই নিয়ে নন্দিক শ্রেষ্ঠীর মেয়ে, নন্দিক শ্রেষ্ঠীর মেয়ে এখানে যদিও এইটাকে বলা হয় অনুচ্চটিলা বা মৃত্তিকা স্তূপ, এটাকে বলা হয় অনুচ্চটিলা বা মৃত্তিকা স্তূপ। এখানে যদিও বা কিছু দর্শন করার নাও থাকে না থাকে, কিন্তু পৃথিবীর সমস্ত মানুষ দর্শনকারী এই জায়গাতে এসে সুজাতার বাস্তবিকতা দেখে যায়। দেখে যাওয়ার কারণ হচ্ছে এখানে ত্রিপিটকে মহাপরিনির্বাণ সূত্রে লেখা আছে সুজাতার কথা।
সুজাতার কথা লেখা আছে, সুজাতা পায়েস দান করেছে বিদায় মহা ত্রিপিটকে উল্লেখ রয়েছে এবং মহাপরিনির্বাণ সূত্রেও উল্লেখ রয়েছে। দুইজনের নাম উল্লেখ আছে। একটি হচ্ছে সুজাতার পায়েস গ্রহণ করে যিনি বুদ্ধত্ব লাভ করেছেন, আরেকজন হচ্ছে, এটা পরে আসবে তারপরে বলে দিচ্ছি, আরেকজন হচ্ছে চুন্দক, যার আহার গ্রহণ করে বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছে। এই দুইজনের দুইজনের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে ত্রিপিটকে এবং মহাপরিনির্বাণ সূত্রে। অতএব এই জায়গাটি দেখার জন্য যদিও আমরা মনে করে থাকি এখানে কিছু নেই, এখানে কিছু নেই, কিন্তু পৃথিবীর সমস্ত বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই জায়গাটি দেখার জন্য পৃথিবীর আনাচে কানাচ থেকে এখানে ছুটে আসেন এটাকে দর্শন করার জন্য। তো এটা হচ্ছে যে সুজাতার বাপের বাড়ি। অতএব চলুন আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু।